হাজির হয়ে গেলাম আজকের রেসিপি নিয়ে বন্ধুরা। তো আজকে আমি নিয়ে এসেছি হালুয়া রেসিপি। তো বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, পবিত্র শবে বরাতের অনেক শুভকামনা রইল সবার জন্য। তো আজকে আমি করে দেখাবো গাজরের হালুয়া। তার জন্য এখানে আমি গাজর গ্রেট করে নিয়েছি। পরিমাণটা হলো এক কেজি পরিমাণ গাজর এখানে আমি গ্রেটার দিয়ে গ্রেট করেছি। গ্রেটারের যে ছোটো সাইজটা, চিকন যে পাশটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আমি এখানে গ্রেট করে নিয়েছি। দেখুন, তো গ্রেট করার আগে অবশ্যই শুকনো অবস্থাতেই গাজরগুলোকে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে, তারপরে গ্রেট করে নেবেন। তো আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর এই হালুয়াটা তৈরি করতে একদম অল্প উপকরণ লাগবে বন্ধুরা, চলুন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি চিনি। যতটা পরিমাণ গাজর হবে তার অর্ধেকটা পরিমাণ চিনি নিয়ে নিতে হবে, অর্থাৎ এক কেজি পরিমাণ গাজর হলে হাফ কেজি পরিমাণ চিনি নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি কিশমিশ, ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কাঠবাদাম গোটা অবস্থাতেই তেলে ভেজে একদম শুকনো করে কেটে নিয়েছি। আপনাদের দেখানোর জন্য আমি এখানে কয়েকটা আস্ত অবস্থায় রেখে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ঘি মেল্ট করে, আর এখানে নিয়েছি গোটা মশলা। এই গোটা মশলাগুলোকে এই অবস্থাতেই শুকনো খোলায় ভেজে নিতে হবে, তারপরে এটাকে পাউডার করে নেব বন্ধুরা। তো দেখুন, খুবই অল্প উপকরণ দিয়ে দারুণ চমৎকার এই গাজরের হালুয়া রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করতে পারেন। তো কড়াইটার ভেতরে আমি এখন গ্রেট করে রাখা গাজরগুলো সব দিয়ে নেব। দেখুন এখান থেকে আমি দিয়ে নিচ্ছি, ঠিক এভাবে সবগুলো গাজর দিয়ে নেব। খেতে তো চমৎকার হবে। এছাড়াও এই হালুয়াটাকে আপনারা এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে এয়ারটাইট বক্সে করে। কারণ এই হালুয়াটা তৈরি করতে আমি কিন্তু এখানে কোনো রকম দুধ ব্যবহার করব না, যার জন্য এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে বন্ধুরা। যার কারণে একটু বেশি পরিমাণ করে করে নিচ্ছি, যাতে রমজানে ইফতারিতেও কিন্তু পরিবেশন করা যাবে মিষ্টির একটি পদ হিসাবে। তো দেখুন আমি এখানে গাজরগুলো সব দিয়ে নিয়েছি। এখন এখানে আমি চিনিগুলোকে দিয়ে নেব। দেখুন কড়াইটাতে চিনি এবং গাজরটা খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি সিদ্ধ করে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। চুলার আঁচটাকে কমিয়ে রেখে খুব ভালোভাবে চিনিটাকে গাজরের সঙ্গে মিলিয়ে নিতে হবে।
আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করবে, তারপরে ঢেকে দিব। প্রথমের দিক থেকে অনবরত নাড়তে হবে, শেষের দিক থেকে একটু কম নাড়াচাড়া করলেও চলবে। তো বন্ধুরা দেখুন, পাঁচ থেকে সাত মিনিটের ভেতরে কিন্তু চিনিগুলো শিরাতে পরিণত হয়ে গেছে, একদম ঝোলঝোল হয়ে গেছে। এই শিরাটাতেই কিন্তু আস্তে আস্তে গাজরটা একদম সিদ্ধ হয়ে গলে যাবে। তো এই পর্যায়ে এসে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং অনবরত বারবার নাড়াচাড়া করব। দেখুন, আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন বন্ধুরা, চারটা ছোট এলাচ আর দারচিনি আর তেজপাতা আমি দেখুন ভেজে নিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে একদম ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে, একদম এখানে মিহি যতটুকু তাই আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, একদম সুন্দরভাবে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কোনো রকম এর ভেতরে ঝোল পানি কিছুই নেই, সব শুকিয়ে সিদ্ধ হয়ে আসছে। তো এরকম অবস্থাতে আমি এখন এর ভেতরে দিয়ে নেব ঘি। দেখুন, এখানে ঘিটা আমি মেল্ট করে নিয়েছিলাম, সেই ঘিটা আমি সম্পূর্ণটুকু দিয়ে দিলাম। তারপরে দেখুন, আমি এখানে গুঁড়া মশলা পাউডার করে রেখেছি। আমার বাচ্চারা প্রচুর দুষ্টুমি করছে, চিল্লাচিল্লি করছে। তো বন্ধুরা, এটা দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু ঘি এবং গুঁড়া মশলাটা আমি মিলিয়ে নিয়েছি। তো এখন আমি একটা বড় প্লেটে সামান্য একটু তেল লাগিয়ে এটা ঢেলে নেব গরম অবস্থাতে, যাতে করে আমি এটা বরফি আকারে কেটে নিতে পারি। তো আপনারা চাইলে এভাবেও পরিবেশন করতে পারবেন, এর উপরে ড্রাই ফ্রুট ছড়িয়ে দিয়ে বা বাদাম কুচি ছড়িয়ে দিয়ে, আবার বরফি আকারে কেটেও কিন্তু পরিবেশন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন, আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি আর এখানে আমি হাতে করে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে এগুলোকে চেপে চেপে এভাবে বসিয়ে দিতে হবে গরম থাকতে থাকতেই।
এটা ঠান্ডা হলে আপনারা বরফি আকারে কেটে নিতে পারবেন। তো এরপরে আমি এখানে কিছু বাদাম দেখুন আমি কুচি করে রেখেছিলাম, সেগুলো উপর থেকে দিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি বেশ পরিমাণে একটু বাদাম কুচি দিয়ে নিয়েছি। তারপরে দেখুন এখানে আমি কিচমিচও দিয়ে নিচ্ছি খানিকটা। বাদাম কিশমিশ ছাড়াও কিন্তু আপনারা আরও অন্যান্য কিছু চাইলে দিয়ে নিতে পারেন, ড্রাই ফ্রুট যেগুলো সুন্দর কালারফুল। তারপরে একটু চেপে চেপে দিয়ে নেবেন, তাহলে সুন্দর গরম থাকতে থাকতে এগুলো বসে যাবে, সেট হয়ে যাবে একদম। তো বন্ধুরা, কমপ্লিট হয়ে গেল গাজরের হালুয়াটা। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আমি এটাকে ঠান্ডা হয়ে গেলে বরফি আকারে কেটে পরিবেশন করব বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।